যারা বিভিন্ন বাধাকে উপেক্ষা করে আজকের এই জনসভায় উপস্থিত হয়েছেন অনেক হুমকি দিয়েছে যদি মিটিং এ যাস থাক না কটা থাক না যদি মিটিংয়ে যাস বা ইন্ডিয়ান সেকুলার ফান্ডে ডাকে যাস তাহলে অনেক ক্ষতি করবে অনেক কিছু ভয় দেখিয়েছে সেই ভয়কে উপেক্ষা করে আপনারা যারা যারা হাজার হাজার মানুষ আজকের এই তাপস ব্যানার্জির সমর্থনে তথা ইন্ডিয়ান তাকে জুন মাসের এক তারিখে চিহ্নে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠানোর জন্য আজকে উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই ধন্যবাদ জানাবো মিডিয়া সহ প্রশাসনের বন্ধুদের মিডিয়ার ভূমিকা পালন করছে বলেই যথাযথ ভূমিকা পালন করছে অবশ্যই আরো দায়িত্বশীল হতে হবে সে অনুরোধ মিডিয়া বন্ধুদের মাধ্যমে কি জানিয়েও চাইছে কেন পার্লামেন্টে তার প্রতিনিধিকে পাঠাতে চাইছে পার্লামেন্টে পাঠালে মানুষের জন্য কি কথা বলবে সেইগুলো মানুষের কাছে পৌঁছে দিচ্ছে যারা এই প্রোগ্রামে অনেকে আসতে পারছেন না অনেকের কাজ কাম আছে অনেকে রুজি রুটির সাথে যুক্ত থাকছে বলে এবং অনেকে অনেককে ভয় দেখিয়ে আসতে দিচ্ছে না তারা অন্তত নিজের বাড়ি থেকে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বা মিনিস্ট্রি স্ট্রিম বা বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমাদের এই বক্তব্যগুলো আমাদের লক্ষ্য উদ্দেশ্যগুলো তারা জানতে পারছেন আর প্রশাসনের বন্ধুদের জন্যই আজকের এই প্রোগ্রাম সুস্থভাবে সম্পন্ন হতে চলেছে বন্ধুগান যারা উপস্থিত হয়েছেন এবং মাইকের আওয়াজ যাচ্ছে সকলের উদ্দেশ্যে আমি কয়েকটা কথা বলবো সর্বপ্রথম কথা আমরা এমপি নির্বাচন করে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠাচ্ছি তার কাজটা কি আগে আমাদেরকে জানতে হবে সমস্যা হচ্ছে ভোট আসছে ভোট যাবে আবার ভোট আসবে ভালো সাজুগুজু করে এই স্টেজে করে মিষ্টমিষ্ট কথা বলে আপনাদের ভোট গুলো নিয়ে হয় আর যখনই ভোট মিটে যায় জনগণের যখন কোনো দরকার হয় জনগণের কণ্ঠস্বর জনগণের অভাব অভিযোগটাকে শুনে সেটা সমাধানের জন্য এমপি সাহেব আর বা এমপি সাহেবের সেটা কর্তব্য সে কর্তব্যটা ঠিকমতো পালন করে না আমাদেরকে জানতে হবে একটা এমপির কতটা ভূমিকা আছে বা কতটুকু করতে পারে বা কতটা করতে পারে আগে আমাদের এই বিষয়টাকে জানতে হবে এই বারাসাত লোকসভার মধ্যে প্রায় ভোটার ষোলো লক্ষের কাছাকাছি আছে এই ষোলো লক্ষের অধিক আছে ষোলো লক্ষ মানুষ যদি তার অভাব অভিযোগের কথা পার্লামেন্টে একে একে গিয়ে বলে যেখানে আমাদের হয়তো বলার ধৈর্য থাকলেও যেখানে তারা থাকলেন কারো না। সেই জন্য দশ লক্ষের লিমিটেশন ছিল সেই লিমিটেশন ক্রস করে এখন ষোলো লক্ষের অধিক মানুষ হয়ে গিয়েছে এই ষোলো লক্ষের অধিক মানুষ ভোট দিয়ে চার যাকে ভালো লাগছে ভোট দিয়ে সংখ্যাগরিষ্ঠতা যিনি পাবেন তাকে পার্লামেন্টে পাঠানো হয় এই কারণে এই লোকসভার অন্তর্গত এই লোকসভার অন্তর্গত রাজারাজ্যের মানুষের কি সমস্যা রাজারাজ গোপালপুরের সরি আপনার আপনার মানুষ থেকে শুরু করে সমগ্র এলাকার এই নির্বাচনী ক্ষেত্রের মানুষের যে সমস্যাগুলো আছে মধ্যগ্রাম থেকে শুরু করে পারাসাত থেকে শুরু করে অশোকনগর হাবড়ে অংশ মানুষের কি সমস্যা আছে সেইগুলোকে শুনবে সেইগুলোকে শুনে অ্যাসেম্বলি হাউস তথা লোকসভার মধ্যে উত্থাপন করবে এ অভাব গুলো সেখানে গিয়ে জানাবে কিন্তু আমরা কি দেখছি ভোটের সময় অনেক মিষ্টি মিষ্টি কথা ভোটের সময় অনেক ভালো কথা এই করবো সেই করব তোমাদের জন্য এই করে দেব ভালো কথা চাকরি দেবো বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে এসে পনেরো লক্ষ টাকা হবে ভ্রষ্টাচার মুক্ত হবে দেশের নিরাপত্তা আরো সুরক্ষিত হবে অনেক কথা বললো বেকারত্ব কমে যাবে অনেক মিষ্টি মিষ্টি কথা বললো আমাদের ভোট নিল কিন্তু দুঃখের বিষয় কি দেখলাম বিগত বছরে পার্লামেন্টে আমরা বারাসাত লোকসভার মানুষজনেরা ভোট দিয়ে পার্লামেন্টকে পার্লামেন্টে পাঠালাম কিন্তু দুঃখের বিষয় পার্লামেন্টে গিয়ে জনগণের জনপ্রতিনিধি হতে পারলো না পার্লামেন্টে গিয়ে ওখানে বিজে মূল সেটিং কে আরো এগিয়ে নিয়ে গেল তার আমি জ্বলন্ত উদাহরণ দিচ্ছি আপনাদের এই বারাসাত লোকসভার বিভিন্ন শ্রেণীর মানুষজন আছেন কৃষক শ্রেণীর মানুষ আছেন কেউ গোলকারখানায় কাজ করেন শ্রমজীবী মানুষ এক কটাই ম্যাক্সিমাম আছেন কৃষকেরও কিন্তু অংশ কোন কোন অংশে কম নেই ভারাসান লোকসভা এখানকার কৃষকরা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছিলেন গিনাকে তিনি আতিমরাত কৃষকরা আশা করেছিলেন পার্লামেন্টে গিয়ে কৃষকদের দুর্দশার কৃষকদের যে শোচনীয় অবস্থা আছে সেটা থেকে কাটিয়ে ওঠার জন্য কথা পার্লামেন্টে বলবে কিন্তু দুঃখের বিষয় আমরা কি দেখলাম এই অধিকারীদের কেন্দ্র সরকার সরকার এই এই কেন্দ্রীয় সুকান্ত বাবুদের কেন্দ্রীয় সরকার কৃষকদের আঘাত করে কর্পোরেটদের হাতকে শক্ত করার জন্য পুঁজিপতিদের হাতকে শক্ত করার জন্য কৃষক বিরোধী বিল পাস করালো আর আমরা পার্লামেন্টে পাঠালাম কৃষকদের হয়ে কথা বলার জন্য কিন্তু দুঃখের বিষয় পার্লামেন্টে গিয়ে কৃষকদের হয়ে কথা বলা কত দূরের কথা যখন কৃষকদের বিরুদ্ধে পার্লামেন্ট থেকে বিল ছিল এই বিধায় বিধায়ক বর্তমান ত্রিবল কংগ্রেসের চিনি প্রার্থী তিনি কৃষকদের হয়ে একটা শব্দ কিন্তু খরচ করেনি তাই সোমা এসেছে বারাসাত লোকসভার মানুষদেরকে বলবো বারাসাত লোকসভার কৃষক বন্ধুদেরকে বলবো উঠোন স্বার্থ হন, আপনার স্বার্থে যখন আঘাত দিয়েছে যাকে বলার জন্য পার্লামেন্টে পাঠিয়েছিলেন সে আপনার হয়ে কথা বলেনি তাই সময় এসেছে দু হাজার পাঠিয়ে ভুল করেছিলেন আপনি ভেবেছিলেন আপনার হয়ে কথা বলবেন পার্লামেন্টে বরঞ্চ যারা আপনার বিরোধিতা করছে পার্লামেন্টে তাদেরকে বকরমে সহযোগিতা করেছে তাই দু হাজার চব্বিশে কৃষক ভাইদেরকে সর্বপ্রথম আগিয়ে আসতে হবে ওই কাকুলি ঘোষণের প্রকার তৃণমূলের বিপক্ষে দিয়ে তাদেরকে পরাজিত করতে হবে আমরা পার্লামেন্টে পাঠালাম আমাদের হয়ে কথা বলার জন্য কিন্তু দুঃখের বিষয় কি দেখছি আমাদের বিরুদ্ধে যখন বিল পাস হয়েছিল অর্থাৎ কৃষকদের বিরুদ্ধে যখন বিল পাস হয়েছিল বিরোধিতা করেনি বরঞ্চ তাকে সহযোগিতা করছে আর আমাদের ভুলে গেলে চলবে না সুকান্ত বাবুদের সরকারকে

কৃষিকাজের সাথে যুক্ত এই কৃষকদের বিরুদ্ধে যখন পার্লামেন্ট থেকে বিল কৃষকদের কথা যখন ভাবিনি